বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আমরা আজকে আবার আসছি অফার প্রাইস থ্রি পিস নিয়ে মাইমুনা থ্রি পিস হাউজে। খুলে দেখে ভাইয়া, দেখেন এটা একটা off white colour, off white কালারের ভেতর পুরোটাই সিকুয়েন্সের কাজ করা হবে এবং ডিজিটাল প্রিন্ট করা হবে। ব্যাক পার্ট হবে প্রিন্ট করা, রন্নাটা হবে প্রিন্ট করা এবং আরি কাজ করা। সেলার হবে এক কালার বাটার কাপড়। এটা একটা মুগা কালার কাজ করা থ্রি পিস, বাইরেতে কাজ করা হবে। রন্নাটা হয় ফুল পাঁচ হাত, পুরো রন্নায় হবে কাজ করা। সেলার হবে সুতি কাপড়। এটা একটা অনলাইনে ভাইরাল ড্রেস, সাদার ভেতর। এটা পুরো জামা এবং নিচে হবে কারচুপি কাজ করা, গলায় হবে কারচুপি কাজ করা, রন্নাটা হয় ফুল পাঁচ হাত। এটা একটা ইন্ডিয়ান ফোর পিস, দেখেন পুরো জামায় ডিজিটাল প্রিন্ট করা, পুরো জামা হবে কাজ করা, রন্নাটা হবে আরি কাজ করা, জর্জেট শিফন রন্না, সার হবে এক কালার বাটার। এটা একটা সুতি চিকেন কারির ভেতরে হবে, নিচে আপনার বোরিং ডিজাইন আছে, পুরো অন্যায় আরি কাজ করা। এটা একটা বুটিক্সের, বুটিক্সের দেখেন কত সুন্দর এবং কাজ করা আছে। রন্নাটা হয় ফুল পাঁচ হাত, সেলার হবে অরবিট ভয়েল কাপড়। এটা একটা চিকেন কারির ভিতরে পুরো জামায় আপনার ডিজিটাল প্রিন্ট করা এবং চিকেন কারি কাজ করা। যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দেবেন। আর এগুলো আজকে আমরা অফার প্রাইসে বিক্রি করব অনলি ছয়শো টাকা। এই ভিডিও থেকে যে থ্রি পিস নেবেন দাম আসবে অনলি ছয়শো টাকা। এই ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন, কারণ এই ভিডিওতে এক এক ডিজাইনের এক এক কোয়ালিটির থ্রি পিস আছে, আর সেগুলো অফার প্রাইসে থাকছে অনলি ছয়শো টাকা। মাইমুনা থ্রি পিস হাউস মানেই অফার, সব সময় অফার। এটা একটা চিকেন কারির ভেতরে পুরো জামায় আপনার বোরিংয়ের কাজ করা আছে এবং ডিজিটাল প্রিন্ট করা। রন্নাটা হয় ফুল পাঁচ হাত সিকোয়েন্সের কাজ করা, সেলার হবে এক কালার ফয়েল কাপড়। এটাও একটা চিকেন কারির ভেতরে পুরো জামায় আপনার কাজ করা আছে, নিচে বোরিংয়ের কাজ আছে, রন্নাটা প্রিন্ট করা এবং আরি কাজ করা, সেলার হবে এক কালার বাটার। এটা একটা ইন্ডিয়ান আরি কাজ করা, পুরো জামায় ডিজিটাল প্রিন্টের আরি কাজ করা আছে, স্টোন আছে, রন্নাটা হবে সিকোয়েন্সের কাজ করা, ফুল পাঁচ হাত, সেলার হবে এক কালার বাটার। এটা একটা ইন্ডিয়ান ফোর পিস, দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, পুরো জামায় কাজ করা, রন্নাটা শিফনের ওড়না এবং আরি কাজ করা হবে, সেলার হবে বাটার। এটাও একটা ফোর পিস। এগুলো যে কোনো দোকানে কিনতে যান কিনতে হবে নয়শো হাজার টাকা, সেগুলো আমরা অফার প্রাইসে দিচ্ছি অনলি ছয়শো টাকা। এটা একটা অর্গেন্ডি কাপড়, সাদার ভেতরে লাল কালার ফুল হবে, রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো নয় আরি কাজ করা, সেলার হবে এক কালার ভয়েল কাপড়। এটা হলো একটা কাজ করা থ্রি পিস, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা, পুরো বডি হাতেতে কাজ করা আছে, রন্না ফুল পাঁচ হাত, পুরো অন্যায় হবে কাজ করা, সেলার হবে এক কালার।
এই ভিডিও থেকে যে কোনো থ্রি পিস চয়েস হলে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটাও একটা কাজ করা থ্রি পিস, দেখেন কত সুন্দর, নিচে এক পাড়াতে কাজ করা হবে, রন্নায় কাজ করা, ফুল পাঁচ হাত। এটা একটা ইন্ডিয়ান ফোর পিস। আমাদের কিন্তু স্টক সীমিত, যাই আগে অর্ডারটা কনফার্ম করবে তাই পাবে। তাই বলছি যে কোনো থ্রি পিস চয়েস হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি দ্রুত ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যাই আগে অর্ডার কনফার্ম করবে তাই পাবে। আমাদের স্টক আসলেই খুবই সীমিত। দেখেন এটা একটা ইন্ডিয়ান আরি কাজ করা, পুরো জামায় পিন করা আছে, পুরো জামায় কাজ করা আছে এবং রন্নাটাও কাজ করা এবং পিন করা। সেলার হবে এক কালার বাটার কাপড়। এটাও একটা ইন্ডিয়ান আরি কাজ করার ভিতরে হবে। রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো রন্নায় কাজ করা এবং সেলার হবে এক কালার বাটার কাপড়। এটা একটা বুটিক্সের থ্রি পিস, দেখেন ডিজিটাল প্রিন্টের উপরে নিচে কত সুন্দর কাজ করা, গলায় কাজ করা হবে এবং রন্নাটা হবে ফুল পাঁচ হাত সুতির ওড়না, সেলার হবে এক কালার অরবিট ভয়েল কাপড়। এটাও একটা ইন্ডিয়ান আরি কাজ করা, রন্নাটা আছে প্রিন্ট করা এবং সিকোয়েন্সের কাজ করা, সেলার হবে এক কালার ভয়েল কাপড়। এটাও আরি কাজ করার ভিতরেই থাকছে। এগুলো আজকে অফার প্রাইসে থাকছে অনলি ছয়শো টাকা। শুধুমাত্র স্ক্রিনশটে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটাও একটা ইন্ডিয়ান, এটা সিকোয়েন্সের কাজ করা, পিছনেও কাজ করা আছে, হাতে কাজ করা হবে এবং রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো রন্নায় কাজ করা। সেলার হবে ইন্ডিয়ান সিল্কের। এটাও একটা আরি কাজের ভিতরেই থাকছে। ব্যাক পার্ট হবে পিন করা, রন্নাটা আছে পিন করা এবং আরি কাজ করা। সেলার হবে সুতি ভয়েল কাপড়। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যারা আমাদের পেজ থেকে থ্রি পিস নিয়েছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আরেকজনকে ভিডিও দেখার সুযোগ করে দেবেন, এজন্য আপনারা সবাই শেয়ার করবেন। এটা একটা ফোর পিস, এটা হলো সাদা কালার, পুরো জামায় সিকোয়েন্সের কাজ করা আছে। দেখেন বাইরেতে কত সুন্দর কাজ করা, রোনাটা হবে আরি কাজ করা। এটাও একটা বডি শেপের থাকছে, পুরো বডি কাজ করা হবে। বাইরেতে দেখেন গর্জিয়াস কাজ করা, গলা কত কাজ আছে, রোনাটা ফুল পাঁচ হাত। এটা একটা অর্গেন্ডি থ্রি পিস, সাদার ভিতরে খয়েরি কালার ফুল হবে। এগুলো আজকে আমাদের ভিডিও থাকছে অফার প্রাইসে অনলি ছয়শো টাকা। এটাও একটা বুটিক্সের থ্রি পিস, পুরো বডি পিন করা আছে এবং সিকোয়েন্সের কাজ করা আছে। বাইরেতে আপনার সিকোয়েন্সের কাজ আছে। রোনাটা হয় ফুল পাঁচ হাত সুতির ওড়না, সেটা হবে এক কালার ভয়েল। এটাও একটা বুটিক্স, এটা হলো মিষ্টি কালারের ভিতর থাকছে। দেখেন নিচে কত সুন্দর গর্জিয়াস কাজ, গলাতেও কিন্তু কাজ আছে। রোনাটা হয় ফুল পাঁচ হাত, পুরো ওড়নায় পিন করা।
মাইমুনা থ্রি পিস হাউস মানে অফার। আমরা সব সময় এরকম অফার পিসের ভিডিও ছেড়ে থাকি। যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যারা আমাদের পেজ থেকে থ্রি পিস নিয়েছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। আমরা চাই চৌষট্টি জেলায় সবার হাতে হাতে এরকম থ্রি পিস তুলে দিতে। দেখেন এটা নেভি ব্লু কালার, এটা হলো একটা সাদা কালার, পুরো বডি কাজ করা হবে, রন্নাতে কাজ করা হবে। রন্নাটা হবে সুতি ফুল পাঁচ হাত, সেলার হবে এক কালার, ভয়েল কাপড়। এটা একটা ইন্ডিয়ান আরি কাজ করা, সুতির ভিতরে আরি কাজ করা থাকছে, ব্যাক পার্ট থাকবে পিন করা, আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়নার সিকোয়েন্সের কাজ করা হবে। এটা একটা কাজ করা থ্রি পিস, দেখেন কত সুন্দর গর্জিয়াস, একবারে পিটানো কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়নায় কাজ করা, সেলার হবে এক কালার, ভয়েল কাপড়। এটা একটা ইন্ডিয়ান কাতান থ্রি পিস, দেখেন কত সুন্দর গর্জিয়াস, ওড়নাটা হবে কাতান, সেলার হবে বাটার। এটা খয়েরি কালার, সুতি কাজ করা থাকছে। এগুলো থাকছে আপনার অনলি ছয়শো টাকা। ওড়নাটা হয় ফুল পাঁচ হাত, পুরো ওড়নায় কাজ করা। এটাও ইন্ডিয়ান আরি কাজের মধ্যে থাকছে, দেখেন কত সুন্দর ওড়নাটা ফুল পাঁচ হাত, কাজের সাথে ম্যাচিং করে দেওয়া আছে, সেলার হবে এক কালার বাটার। এটাও একটা boutique three boutique three piece, মাঝখানে দেখেন একটা ফুলের কাজ করা হবে, গলায় কাজ হবে, নিচে পার করা আছে, ওড়নাটা হয় ফুল পাঁচ হাত, সেলার হবে অরবিট ভয়েল। এটা একটা four piece, Indian four piece, দেখেন ডিজিটাল প্রিন্টের ওপর, সেলার হবে বাটার, ওড়নাটা হবে আরি কাজ করা। এটাও একটা ফোর পিস। এই ভিডিও থেকে যে কোনো থ্রি পিস নেবেন দাম আসবে অনলি ছয়শো টাকা, এটাও ছয়শো টাকা। এটা একটা কাজ করা থ্রি পিস, গর্জিয়াস কাজ, গলাতেও কাজ করা আছে, ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়নায় কাজ করা, সেলার হবে এক কালার। এটা হলো ইন্ডিয়ান ঋষিকা সিল্ক, পুরো জামায় প্রিন্ট করা আছে, পায়জামাতে হবে প্রিন্ট করা, ওড়নাটা হবে শিফনের ওড়না, ফুল পাঁচ হাত ওড়না হবে। এটা একটা ইন্ডিয়ান আরি চিকেনের কাজ করা, ব্যাক পার্টে কাজ করা হবে, ওড়নাতেও কাজ করবে। এটাও থাকছে অনলি আজকে ছয়শো টাকা। এটা হলো চিকেনের কাজ করা, নিচে আছে বোরিংয়ের কাজ, ডিজিটাল প্রিন্টের ওপর ওড়না হয় ফুল পাঁচ হাত, পুরো ওড়নায় কাজ করা, সেলার হবে এক কালার ভয়েল কাপড়। এটা হলো একটা কপি কালার, এটাও কাজ করা থ্রি পিস, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ, ওড়নাটা হয় ফুল পাঁচ হাত, সেলার হবে এক কালার। এটা একটা ঋষিকা সিল্ক, পুরো জামা পিন করা আছে, সেলার হবে পিন করা এবং ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়নায় পিন করা হবে। এটাও একটা ঋষিকা সিল্ক, নেই ব্লু কালার, সেলার আছে পিন করা, ওড়নাটা হয় ফুল পাঁচ হাত। আজকে ভিডিও থাকছে এই পর্যন্তই। আপনাদেরকে ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।